কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। এর আগে আমরা দেখেছি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান। এবার ঠিক তার উল্টোটা করব, যে কোনো চতুর্ভুজের যদি বিপরীত বাহুগুলি সমান হয় তাহলে সেই চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। অর্থাৎ আমাদের দেখাতে হবে যে বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। ঠিক আছে, প্রথম ছবিটা আঁকি। মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলি পরস্পর সমান, মানে এ বি সমান ডিসি এবং এ ডি সমান বিসি। আমাদের দেখাতে হবে এই এ বি সি ডি চতুর্ভুজটি একটি সামান্তরিক। তাহলে কি দেওয়া আছে? স্বীকার। মনে করি মনে করি এ বি সি ডি চতুর্ভুজে এ বি সমান ডিসি এবং এ ডি সমান বিসি। প্রামাণ্য এ বি সি ডি একটি সামান্তরিক, এটা আমাদের দেখাতে হবে। তা আমরা জানি যে সামান্তরিক কাকে বলবে না, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। তাহলে এখন আমাদের দেখাতে হবে যে এ বি সমান্তরাল ডিসি এবং এ ডি সমান্তরাল বিসি, তাই তো? একটা অঙ্কন করি যে যে কোনো একটা কর্ণ এসি যোগ করা হলো। তাহলে অঙ্কন এসি কর্ণ যোগ করা হলো। এবার হচ্ছে প্রমাণ।
এখন দেখো আমরা যদি এ বি সি এই একটা ত্রিভুজ নিই এবং এ ডি সি এই দুটো ত্রিভুজের মধ্যে কি পাচ্ছি দেখো, আমাদের দেওয়া আছে যে এ বি সমান ডিসি, এডি সমান বিসি আর এসি কি সাধারণ বাহু, তাই না? তাহলে সাইড সাইড সাইড, তাহলে কি হলো না এ বি সি ত্রিভুজ এবং এ ডি সি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ পরস্পর সর্বসম। তাহলে লিখে ফেলি যে ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ ডি সি থেকে পায়, কি পাচ্ছি? এ বি সমান ডিসি, বিসি সমান এডি, এই দুটো কী আছে এটা প্রদত্ত দেওয়া আছে আমাদের, এবং এসি সাধারণ বাহু। অতএব সর্বসমতার সর্বসমতার সাইড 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 শর্তানুসারে কি পাবো না ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ এ ডি সি। তাহলে আমরা জানি যে দুটি ত্রিভুজ যদি সর্বসম হয়ে যায় তাহলে সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হবে। তাহলে বলতে পারবো যে এই কোণ এবং এই কোণ সমান, আবার এই কোণ এই কোণ সমান, তাই না? তাহলে যদি এই বিএসি অতএব অ্যাঙ্গেল বিএসি সমান অ্যাঙ্গেল এসিডি, এটা কি না অনুরূপ কোণ। আবার আচ্ছা এটা হলে কি হয়, এখন দেখো এটা কি না একান্তর কোণ, তাই না? তাহলে এই এ বি এবং ডিসি এই দুটি সরলরেখা যদি এসি ছেদক থাকে তার জন্য কী হয়েছে, এটা দুটো একান্তর কোণ। একান্তর কোণ যদি সমান হয়ে যায় তাহলে কী হবে, এই সরলরেখা দুটো কী যাবে, সমান্তর হয়ে যাবে। লেখো ইহারা ইহারা এ বি ও ডিসি সরলরেখার এসি ছেদক দ্বারা উৎপন্ন পরস্পর একান্তর কোণ, তাই না? অতএব একান্তর কোণ যদি সমান হয়ে যায় তাহলে কী হবে, এই সরলরেখা দুটো কী হবে, সমান্তর হয়ে যাবে। অতএব এ বি সমান্তরাল ডিসি। অনুরূপভাবে আর একটা কী আছে না ডিএসি সমান হচ্ছে এসিবি। অনুরূপভাবে angle D A C equals to A C B, এরাও কি একান্তর কোণ, ঠিক আছে। অনুরূপভাবে এখান থেকে বলতে বলা যায় বলা যায় যে এডি সমান্তরাল বিসি। অতএব এ বি সি ডি চতুর্ভুজের কী হচ্ছে না এ বি সমান্তরাল ডিসি এবং এডি সমান্তরাল বিসি। অতএব অতএব এ বি সি ডি একটি সামান্তরিক। কেন? যে আমরা জানি আমরা জানি যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল সেটি একটি সামান্তরিক, ঠিক আছে। এটা পারলে পরে লিখে দেবে, নাহলে এখানে লিখবে প্রমাণিত।
এরাও কিন্তু কী হবে? অনুরূপ কোণ।